নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের শীর্ষক I love Modi বলা যাবে, কিন্তু I love Mohammad বললেই পুলিশ আসবে, বুলডোজার আসবে। এ দেশ এখন আর গান্ধীর নয়, এ দেশের দখল নিয়েছে সাভারকারের দল। বিভেদের জমিতে ভয়ের ফসল বুনেই চলেছে তারা। রোজ সেই দখলদারির খবর আসছে, আর তার সামান্য প্রতিরোধের কথা উঠলেই শোনা যাচ্ছে বুলডোজারের শব্দ, এক গেরুয়া পরা মূর্খের উদ্ধত কথাবার্তা। ভারতের উত্তরপ্রদেশে বেরেলি শহরে সামান্য একটা লেখা আই লাভ ইউ মহম্মদ, ব্যাস, তা নিয়ে যে পরিস্থিতি সৃষ্টি হলো তা আজকের ভারতের এক ভয়ঙ্কর ছবির একটা রোজকার ঘটনাকে আমাদের সামনে তুলে ধরছে। পোস্টারে লেখা ছিল কেবলমাত্র আই লাভ ইউ মহম্মদ. এই সরল সোজা ধর্মীয় ভালোবাসার প্রকাশ নাকি উস্কানি, নাকি এরই জন্য হিন্দু ধর্ম খতরে মে হ্যায়, তাই সেটাকে কেন্দ্র করে দাঙ্গা লেগে গেল। এই ঘটনাই প্রমাণ করছে ভারতে ধর্মনিরপেক্ষতার ভিত্তি আজ কতটা নড়বড়ে, কতটা অসার, কতটা অসহায়। হ্যাঁ, সংখ্যালঘুরা আজ গভীর আতঙ্কে দিন কাটাচ্ছে ভারতবর্ষে। উত্তরপ্রদেশের বেরেলির ঘটনা এক বিচ্ছিন্ন সমস্যা নয়, এটা এই মুহূর্তে এক বৃহত্তর রাজনৈতিক প্রবণতার অংশ। এই পরিস্থিতিতে প্রশ্ন তো উঠবেই, তাহলে আমার দেশ কি তার মূল গণতান্ত্রিক নীতি থেকে, ধর্মনিরপেক্ষতার নীতি থেকে সরে আসছে? এই হঠাৎ রাষ্ট্রীয় পরিবর্তনকে বুঝতে গেলে ভারতের সর্বধর্ম সমন্বয়, বহুস্বরের প্রতীক মহাত্মা গান্ধীর অন্তর্ভুক্তি, ইনক্লুসিভ ইনক্লুসিভ যে দর্শন, অন্তর্ভুক্তিমূলক যে দর্শন, এবং বিনায়ক দামোদর সাভারকারের বিষাক্ত হিন্দুত্ব আদর্শের একটা পার্থক্য, সেটা বোঝাটা খুব দরকার। গান্ধীজির ভারতের সকলের জন্য সমান স্থান ছিল, গান্ধীজি সেই কথা বলেছিলেন, কিন্তু আজকের ভারত সেই ধারণাকেই দূরে সরিয়ে দিয়েছে। বর্তমান যে রাজনৈতিক পরিবেশ তৈরি হয়েছে সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের যে কোনো আত্মপরিচয়ের প্রকাশকে, একটা ধর্মীয় মিছিল, একটা ব্যানার, একটা প্যান্ডেল উস্কানি হিসেবে দেখা হচ্ছে। একটা ধর্মীয় ভাবাবেগকে কেন্দ্র করে যখন শহর স্তব্ধ হয়ে যাচ্ছে, ব্যাপক পুলিশি দমনপীড়ন চলছে, তখন এটা স্পষ্ট হয় যে রাষ্ট্র আর এখন নিরপেক্ষ থাকতে চায় না। আপনি আপনার ধর্ম পালন করছেন, হিন্দুরা তাদের নবরাত্রি পালন করছে, সেই জন্যে সেই শহরে কোথাও কোনো মুসলমান দোকান খোলাই যাবে না, কোথাও কোনো মুসলমানদের রেস্টুরেন্ট বা তাদের মাংস বিক্রির দোকান খোলা যাবে না, কোথাও কোনো ননভেজ খাবার বিক্রি করা যাবে না। রাষ্ট্র এখন সংখ্যাগরিষ্ঠের রাজনৈতিক এবং সাংস্কৃতিক আধিপত্যকে চ্যালেঞ্জ করে এমন কোনো কণ্ঠস্বর মেনে নিতে প্রস্তুত নয়। এই নীরব হুমকি সংখ্যালঘুদের মনে ভয় এবং নিরাপত্তাহীনতার জন্ম দিচ্ছে। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের শেষ দিকে বেরেলিতে এই পোস্টার বিতর্ক শুরু হয়েছিল। এরপরে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে বিশাল প্রতিবাদ দেখা যাচ্ছে। ইসলামিয়া গ্রাউন্ডের কাছে প্রায় এক হাজারেরও বেশি মানুষ ধর্মীয় স্লোগান যুক্ত ব্যানার, স্লোগান লেখা ব্যানার এবং প্লাকার্ড নিয়ে জড়ো হয়েছিলেন। বিক্ষোভকারীরা একসময় পুলিশের দিকে পাথর ছুটতে শুরু করেন। তারা বেশ কিছু গাড়ি ভাঙচুর করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে লাঠিচার্জ করতে হয় এবং কাঁদানে গ্যাস ব্যবহার করতে হয়। কি হয়েছিল? একটা মসজিদের সামনে একটা বড় করে প্ল্যাকার্ড, একটা বড় ব্যানার লেখা হয়েছিল I love you Mohammad, সেটাকে তুলে দিতে হবে। কারণ কারণ দুর্গাপুজো আসছে, নবরাত্রি আসছে। তারপর থেকে এই সংঘর্ষ শুরু হলো, এই প্রতিবাদ শুরু হলো। তারা বললো না, আমরা প্ল্যাকার্ড ছড়াবো না। এরা বললো হ্যাঁ, প্ল্যাকার্ড ছড়াতে হবে। এরপরে ঝামেলা শুরু হলো এবং সেই ঝামেলাতে দশজন পুলিশকর্মী আহত হয়েছেন এই ঝামেলা আটকাতে গিয়ে। আর এই ঘটনার পরে রাজ্য প্রশাসনের প্রতিক্রিয়া কি হলো? কঠোরতম প্রতিক্রিয়া, যে কঠোরতার দরকারই ছিল না। পুরো শহরকে স্তব্ধ করে দেওয়া হলো। সরকার জিরো টলারেন্স নীতি ঘোষণা করছে। একটা সামান্য ব্যানারকে কেন্দ্র করে একটা উত্তেজনা, সেটাকে নিয়ে জিরো টলারেন্স ঘোষণা করে দেওয়া হলো এবং পুলিশে অভিযান শুরু হলো। শুধুমাত্র গ্রেপ্তারের মধ্যে নয়, লাঠিচার্জের মধ্যে নয়, টিয়ার গ্যাসের মধ্যে নয়, মোট দশটার বেশি এফআইআর নথিভুক্ত করে শয়ে শয়ে অজ্ঞাত পরিচয় ব্যক্তি, যাদের নাম কোথাও ছিল না, তাকে হাজতে পুরে দেওয়া হলো। মূল অভিযুক্ত হিসেবে ধর্মগুরু মাওলানা তৌকির রেজা খান এবং তার সহযোগীদের দ্রুত গ্রেপ্তার করা হলো। তারা এই মসজিদের লোকজন ছিলেন। সন্দেহভাজন দাঙ্গাকারীদের ধরতে নির্বিচারে গুলি চালানোর ঘটনা ঘটল এবং প্রত্যেকটা ক্ষেত্রে সংখ্যালঘুরা আহত হলো। এই এনকাউন্টারে একাধিক কোট আনকোট সন্দেহভাজন গুলিবিদ্ধ হন এবং তাদের প্রত্যেকে সংখ্যালঘু। তাদের পুলিশি হেফাজতে চিকিৎসা চলছে, দেখা করতে যেতে দেওয়া হচ্ছে না। এই ধরনের পদক্ষেপ আদতে এক বিচার বহির্ভূত শাস্তির পথ। এটা দেখিয়ে দিচ্ছে যে তোমাদের প্রতিবাদের পরেই নামবে পুলিশ, আর তারা নির্বিচারে পেটাবে, হাজতে পুরবে, আর সেটাই শেষ নয়, গুলিও চালাবে, আহত বা নিহতের সংখ্যা বাড়বে। বেরেলির এই ঘটনার পরে সরকার গুজবের অজুহাতে আটচল্লিশ ঘন্টার জন্য ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়েছে। অর্থাৎ আমরা বুঝতেও পারছিলাম না যে সেখানে কি হচ্ছে।
আমাদের দুর্গাপুজো চলছে, আনন্দ উৎসব চলছে, আর ওখানে এইটা চলছে, আমরা জানতে পারছি না। পরে এই নিষেধাজ্ঞা আরো বাড়ানো হলো, আটচল্লিশ ঘন্টা থেকে এক্সটেন্ড করানো হলো। ইন্টারনেট বন্ধ থাকায় এলাকার পরিস্থিতি আরো খারাপ, স্বাভাবিকভাবে খারাপ হচ্ছে, কারণ বলে মানুষ জানতেই পারছে না আসল ব্যাপারটা কি, আরো গুজব ছড়াচ্ছে, আর গুজব ইচ্ছে করেই ছড়ানো হচ্ছে। পুলিশের টহলদারির কারণে রাস্তায় বাজারে মানুষের চলাচল কমে যাচ্ছে। এই পরিবেশ সংখ্যালঘু ব্যবসায়ীদেরকে, সংখ্যালঘু মানুষদের মধ্যে যারা মুরব্বী, যারা একটু কথা, যাদের কথা মানুষজন শোনেন, অন্তত সেই সম্প্রদায়ের লোকজন শোনেন, তাদেরকে অত্যাচারের মুখে দাঁড় করানো হচ্ছে। স্বাভাবিকভাবেই অর্থনৈতিক মানসিক ভয়ের আবহে তারাও কুঁকড়ে যাচ্ছে। যাদের অনেকেই রাস্তায় নামলে অনেক অনেক কম সময় লাগতো এই দাঙ্গা থামতে বা এই উত্তেজনা থামতে, তারা ঘরে বসে রয়েছেন কারণ তাদেরকে টার্গেট করা হচ্ছে। কিন্তু রাজ্য সরকার দ্রুত এবং দৃশ্যমান ভিজিবল ফল দেখাতে চেয়েছে। এ দেখুন কত তাড়াতাড়ি আমরা থামাতে পারি, গুলি চলল। বোঝাতে চেয়েছে যে তাদের জিরো টলারেন্সের কথা। এনকাউন্টার এবং ইন্টারনেট বন্ধের মতন যে পদক্ষেপ, সেগুলো শক অ্যান্ড অ নীতি, মারবো এবং সঙ্গে সঙ্গে সেটা দখল করে নেব। সাধারণত শত্রুদের সঙ্গে লড়াইয়ের সময় মিলিটারি বাহিনী নিয়ে এরকম একটা এরকম একটা পলিসি নিয়ে থাকে, শক অ্যান্ড অ তাকে বলা হয়, এক ঝটকায় সবটা দখল করো। সেটা করা হচ্ছে সিভিল এলাকায়, সেটা করা হচ্ছে সহনাগরিকদের উপরে। বৃহত্তর সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য একটা স্পষ্ট বার্তা, রাজ্যের ক্ষমতায় তাদের কাছে অবশ্যই বশ্যতা স্বীকার করতে হবে। উত্তরপ্রদেশের রাজনীতিতে বুলডোজার আর শুধু একটা কনস্ট্রাকশন মেশিন নয়, একটা যন্ত্র নয়, এটা একটা শক্তিশালী রাজনৈতিক প্রতীক। হ্যাঁ, সেরকম একটা চেহারা নিয়ে যাওয়া হয়েছে এই বুলডোজারকে, পরিণত করা হয়েছে এক রাজনৈতিক অস্ত্র। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ নিজেই তার কঠোর পদক্ষেপের জন্য বুলডোজার বাবা নামে পরিচিতি পেয়েছেন। ভাবা যায়, একজন সন্ন্যাসী, একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী নিজেকে একটা ধ্বংসের প্রতীক হিসেবে তুলে ধরছে। তিনি নাকি বুলডোজার বাবা। কিছু ঘটলে বুলডোজার চলে যাচ্ছে, আগে ভেঙে দেওয়া হচ্ছে। বেরেলি ঘটনার পরে অভিযুক্তদের বেআইনি কাঠামো ভাঙতে বুলডোজার ব্যবহার করা হলো। কোন কোন বেআইনি কাঠামো ভাঙা হলো? প্রত্যেকটা জায়গায় সংখ্যালঘুদের বেআইনি কাঠামো ভাঙা হলো। মানে একতরফা একটা বিচার হয়ে যাচ্ছে, শাস্তিও দেওয়া হয়ে যাচ্ছে। মহসিন রাজার গ্যারেজ বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। মানে অপরাধের অপরাধীর বিচার এখন প্রশাসন করছে, আদালত নয়। বুলডোজার বা বিচার একটা তাৎক্ষণিক ন্যায় বিচার, এই মুহূর্তে আমরা বিচার দিয়ে দিলাম। আইনের একটা ডিউ প্রসেস অফ ল সেসব মানাই হচ্ছে না। তার উল্টো দিকে দাঁড়িয়ে একটা মধ্যযুগীয় ব্যবস্থা। একজন I love you Mohammad poster বা ব্যানার ঝোলালো, কিছু লোকজন বললো তাদের ধর্মে আঘাত করা হচ্ছে, প্রশাসন বললো হ্যাঁ ঠিকই তো, ব্যাস বুলডোজার চলে এলো।
কোনো বিচার ছাড়াই এটা অভিযুক্তের পরিবার বা সঙ্গীদের শাস্তির হুমকি নয়, শাস্তির বিধান দিল, ঘর ভেঙে দিল, মানুষজন রাস্তায় খোলা আকাশের নিচে। এটা একটা সভ্য সমাজে হচ্ছে। সেই সভ্য সমাজের সংবিধান বলছে আমরা নাকি ধর্মনিরপেক্ষ। এটা সংখ্যাগরিষ্ঠের সম্মিলিত শাস্তির নামান্তর। সংখ্যাগরিষ্ঠ মানুষ মিলে একটা পকেট মারকে যেরকম ভাবে পিটিয়ে মারে, সেরকম একটা ব্যাপার। এটা আদতে একটা ব্যবস্থা যা দিয়ে কেবল আইন ভেঙেছে তাকেই নয়, বরং একটা পুরো সম্প্রদায়কে আতঙ্কের মধ্যে রাখা হলো। তোমার বাড়ি ভাঙা হয়েছে, তোমার পাশের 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 প্রত্যেকটা মহল্লার প্রত্যেকটা মানুষ কুঁকড়ে থাকবে। একটা গলার স্বর তুললে তোমার ঘরও ভাঙা পড়বে। হ্যাঁ, স্পষ্ট হুমকি। বিভিন্ন রিপোর্টে দেখা যাচ্ছে এই ভাঙচুরগুলো অসামঞ্জস্যপূর্ণভাবে মুসলিম সম্প্রদায়কে লক্ষ্য করেই করা হয়েছে, বেছে বেছে। মথুরার মতন জায়গায় একশো পঁয়ত্রিশটা মুসলমান পরিবারের বাড়ি ঘরদোর ভেঙে চুরমার করে দেওয়া হয়েছিল কিছুদিন আগে। মজার ব্যাপার হলো তার কাছেই থাকা হিন্দু বাড়িগুলো অক্ষত ছিল। কি অসাধারণ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র! এদিকে সরকারের দাবি তারা মাফিয়াদের সম্পত্তি বাজেয়াপ্ত করছে, দুর্বল দরিদ্রদের জমি রক্ষা করছে, কিন্তু আসলে সবাই জানে এই ব্যবস্থা এক নায়কতান্ত্রিক সমাজের দিকে প্রথম পদক্ষেপ। আমরা একটা হিটলারি জমানার দিকে এগিয়ে চলেছি। সেখানে মানুষের জীবন, স্বাধীনতা রাষ্ট্রের সংখ্যাগরিষ্ঠদের নির্বিচার সিদ্ধান্তের উপরে নির্ভরশীল হয়ে পড়ছে। সংখ্যাগরিষ্ঠরা যা চাইবে সেটাই ঠিক। এক সংখ্যাগরিষ্ঠের শাসন শুরু হচ্ছে। আর খেয়াল করে দেখুন, এই বুলডোজার বিচার রাজনৈতিকভাবে অত্যন্ত সফল, কারণ এটা সংখ্যাগরিষ্ঠের মনে একটা গর্ব, একটা ভিন্ডিকেশন তৈরি করছে। মড়মড় করে ভাঙছে মুসলমানদের বাড়ি ঘর দোর, এই লোকজন হাসছেন, দেখ কেমন লাগে। তার সঙ্গেই দীর্ঘ আইনি প্রক্রিয়া এড়িয়ে দ্রুত ন্যায় বিচার, চটজলদি বিচার দেওয়া হয়ে গেল। অন্তত এক বিচার তা হয়েছে, তা নিশ্চিত করার অনুমতি যোগানো হলো। ওই লোকটা দোষী, কে ঠিক করছে? প্রশাসন, সমাজ, সংখ্যাগরিষ্ঠ মানুষ। তাকে মেরে ফেলা হবে, তার ঘরদোর ভাঙা হবে, কে ঠিক করছে? প্রশাসন, সমাজ, সংখ্যাগরিষ্ঠ মানুষ। এটা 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 একটা গণতান্ত্রিক ব্যবস্থা, এটা একটা প্রজাতান্ত্রিক ব্যবস্থা। এই ব্যবস্থাই হিন্দুত্ববাদী কর্তৃত্বকে প্রশাসনের মাধ্যমে প্রকাশ করছে। অন্যদিকে সংখ্যালঘুদের মনে এটা ভয়, অপমান আর নিরাপত্তাহীনতা জাগিয়ে তুলছে। আরো কুকড়ে যাচ্ছেন তারা, আরো কুকড়ে যাচ্ছেন, আরো ঢুকে যাচ্ছেন তাদের ঘেটোর মধ্যে, একটা জায়গায় জড়ো হয়ে যাচ্ছেন। এবং সেখান থেকে একটা কোথাও ছোট প্রতিক্রিয়া জন্ম নিচ্ছে, সেখান থেকে কোথাও একটা ভুল পথ উঠে আসছে, তার উল্টো দিকে আবার প্রতিক্রিয়া তৈরি হচ্ছে। একটা সার্কেল, একটা সাইকেল তৈরি করছে। তোমাকে মারবো, আর তোমাদের ওখান থেকে একটা যদি প্রতিক্রিয়া আসে আরো মারবো।
এই প্রক্রিয়া প্রমাণ করে দিচ্ছে আইনের শাসন এখন সাভারকারের পচা উগ্র হিন্দুত্বের বর্জনশীল দর্শনকে নিয়ে এক শাস্তির হাতিয়ারে পরিণত করা হয়েছে। অন্যদিকে ইনক্লুসিভ ইনক্লুসিভনেস, সবাইকে নিয়ে চলা, অন্তর্ভুক্তি আর সর্বধর্ম সমভাবের যে ভারতের যে স্বপ্ন দেখেছিল তার কি হলো? মহাত্মা গান্ধীর আদর্শ তো ছিল এর ঠিক বিপরীত। তিনি সর্বধর্ম সমভাব, সকল ধর্মের প্রতি সমান শ্রদ্ধার কথা বলেছিলেন, নীতিতে বিশ্বাসী ছিলেন। এই ধারণাটা কেবল ভিন্ন ধর্মকে সহ্য করা নয়, আমি তোমাকে টলারেট করছি এমন নয়, প্রতিটা ধর্মকে গভীরভাবে সম্মান করার উপরে জোর দিচ্ছেন। তাকিয়ে দেখুন, হিন্দু ধর্মের সর্বোচ্চ জায়গায় যিনি দাঁড়িয়ে আছেন তিনি বলছেন, বিবেকানন্দ, যে এই আমরা আমরা হিন্দু মানে এটা নয় যে আমরা মুসলমান বিরোধী, আমরা মুসলমান ধর্মের প্রত্যেকটা এলিমেন্টকে আমরা সম্মান করি, তারাও সম্মান করবেন, আমরাও সম্মান করব। এখানে তা নয়। গান্ধীজি কিন্তু আমাদের অনেকের মতো রাজনীতি থেকে ধর্মকে আলাদা করেননি, কিন্তু তিনি রাজনীতিতে নিয়ে এসেছিলেন বা আনার চেষ্টা করেছিলেন এক ধরনের ধর্মীয় নৈতিকতা। তিনি ধর্মীয় উগ্রতা বা এই উগ্র সামরিক চেহারা পছন্দ করতেন না। তিনি মনে করতেন ভারতের অখণ্ডতা নিশ্চিত হবে তখন যখন সংখ্যালঘুরা সুরক্ষিত এবং সমান অধিকার প্রাপ্ত হবে। হিন্দু চরমপন্থীরা বারবার তার বিরোধিতা করলেও তিনি আলোচনার দরজা খোলা রেখেছিলেন। গান্ধীজি জাতীয়তাবাদের মূল ভিত্তি ছিল ধর্মনিরপেক্ষতা এবং গণতন্ত্র। সমস্ত ধর্ম, ভাষা, অঞ্চলের মানুষের জন্য সমান সুযোগ ছিল, তিনি ভাবতেন সেটাই। সেটাকেই একটা ইনক্লুসিভনেস, অন্তর্ভুক্তিমূলক পথ তিনি দেখিয়েছিলেন। সবাইকে নিয়ে স্বাধীনতার লড়াইয়ের কথা, সবাইকে নিয়ে স্বাধীনভাবে বাঁচার কথা বলেছিলেন। স্বাধীনতার পরে প্রত্যেক মানুষের সমান অধিকারের কথা বলেছিলেন, যিনি দোসরা অক্টোবর যার জন্মদিন চলে গেল। যা এই মুহূর্তে বুলডোজার ব্যবস্থা আর এস এস বিজেপির দর্শনের সম্পূর্ণ বিরোধী। গান্ধীর দর্শন রাষ্ট্রকে যে কোনো একক সংস্কৃতি, একটা একটা সংস্কৃতি, একটা ধর্মীয় গোষ্ঠীর প্রতি পক্ষপাতিত্বের কথা তিনি বলেননি। ঈশ্বর আল্লাহ তেরো নাম, সবকো সন্মতি দে ভগবান। কিন্তু বর্তমান ব্যবস্থা সংখ্যালঘুদের ওপর জোর করে এই কঠোর অলিখিত নির্দেশগুলো চাপিয়ে দিচ্ছে। গান্ধীর ভালো ভারত হলো বহুত্বের ভারত, যেখানে আইন সবার জন্য সমান। আর আজকের রাজনীতি সেই সমতার ধারণাটাকে ভেঙে চুরমার করে দিয়েছে। যা চলছে তার খানিকটা হদিশ পাওয়া যাবে আর এস এস সাভারকার গোলওয়ালকারের লেখা চিঠিতে। সাভারকার উনিশশো তেইশ সালে তার এসেনশিয়ালস অফ হিন্দুত্ব বইতে হিন্দুত্ব মতাদর্শতার কথা বলছেন, এক নতুন দর্শনের জন্ম দিচ্ছেন, এক ফ্যাসিস্ট দর্শনের নতুনভাবে তৈরি করে তাকে লাগু করার কথা বলছেন। সাভারকারের এই মতাদর্শ ভারতের বহুত্ববাদী চরিত্রটাকেই অস্বীকার করে, কোনো বহুত্ববাদ না। হিন্দুত্ব মূলত ভূগোল, জাতীয় সংস্কৃতির উপর ভিত্তি করে তৈরি এক জাতীয়তাবাদ। এই সংস্কৃতির কেন্দ্র হলো হিন্দু সংস্কৃতি। ইনফ্যাক্ট সাভারকারের হিন্দুত্ব হিন্দু ধর্মের আধ্যাত্মিক মূল্যবোধ থেকে একেবারে আলাদা। এটা হিন্দুও নয়। হিন্দু ধর্মে কোথায় সবাইকে সবাইকে সুখী থাকার কথা বলা, সবাইকে একসঙ্গে বসুধৈব কুটুম্বকম কথা বলা, বসুধার প্রত্যেক মানুষ আমার আত্মীয়, একথা বলে না সাভারকারের হিন্দুত্ব। এটা ধর্মীয় আধ্যাত্মিক দিক নয়, বরং এক রাজনৈতিক কর্তৃত্ব আর হিন্দু আধিপত্যের প্রতিষ্ঠার উপর জোর দিয়ে এক ফাসিজমের জন্ম দেওয়া। এই প্রেরণা ইউরোপীয় ফাসিবাদ, চরম ডানপন্থী মতবাদ। হ্যাঁ, তারাই প্রকৃত অর্থে হিটলারের অনুগামী। সাভারকারের মতে অহিন্দুরা, বিশেষ করে যারা ইসলাম বা খ্রিস্টান ধর্মের অনুসারী, তাদের ভারতবর্ষে স্থান পেতে গেলে কিছু শর্ত মেনে থাকতে হবে। তাদের হয় হিন্দু সংস্কৃতি ভাষাকে গ্রহণ করতে হবে, নয়তো হিন্দু জাতি সংস্কৃতি গৌরব ছাড়া অন্য কোনো ভাবনাও মনে আনা যাবে না। হ্যাঁ, আপনি থাকলে আপনি থাকুন, একটা আপনার মসজিদ থাকবে, আপনি গিয়ে সেখানে প্রার্থনা করুন, কিন্তু আমরা যখন বলবো তখন মসজিদ বন্ধ রাখতে হবে। আমরা যখন বলবো মসজিদের সামনে কোনো ব্যানার ঝোলানো যাবে না। আমরা যখন বলবো তখন আপনারা মাংস খেতে পারবেন না। আপনারা যখন বলবো তখন আপনারা এই কাজগুলো করতে পারবেন না। লিস্ট দিয়ে দেওয়া, খুব পরিষ্কার করে বলা আছে তাদের প্রধান উপাসনালয় থাকবে এই ভারতে। যদি তা না থাকে তাহলে সেই ভারতীয়ই নয়। মানে যদি কেউ কাবাকে তার ধর্মের সর্বোচ্চ উপাসনা স্থল মনে করেন বা বেথলেহেম বা ভ্যাটিকান সিটিকে তার সর্বোচ্চ উপাসনা স্থল মনে করেন, তাহলে তিনি ভারতীয় নন। স্পষ্ট কথায় তাদেরকে বিদেশি হতে হবে, আর না হলে সম্পূর্ণ বশ্যতা স্বীকার করে ভারতবর্ষে থাকতে হবে। এই কথা বলে আরএসএস, এই কথা বলে বিজেপি। এই এক ফ্যাসিস্ট দর্শন। তাদের একশো বছর পূর্ণ হলো, প্রধানমন্ত্রী সেই উপলক্ষে একশো টাকার কয়েন বার করছেন। এটা বিশ্বাসঘাতকদের দল, যারা আমাদের স্বাধীনতা সংগ্রামে বিশ্বাসঘাতকতা করেছে, যারা দেশের সংখ্যালঘু মানুষজনদেরকে বশ্যতা স্বীকার করাতে চায়, তাদের একশো বছরে বলছেন এরা একটা সামাজিক সংগঠন। প্রত্যেকটা রাজনৈতিক সিদ্ধান্ত তারা নিচ্ছে, তারা কোনো বিশেষ সুবিধা বা নাগরিক অধিকারের দাবিও করতে পারবে না, এই কথা বলছে পরিষ্কার। এই মুহূর্তে ক্ষমতাসীন দল বিজেপি এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এই হিন্দুত্ব আদর্শকেই মেনে চলে, ব্যবহার করে। বেরেলির ঘটনা এই বশ্যতা স্বীকার করানোর একটা বাস্তব প্রয়োগ। একটা banner, I love you Mohammad, কোথাও কোথাও হয় না এই জিনিস, করেছেন কেউ একজন। আরে ঠিক আছে, বিভিন্ন জায়গায় দেখবেন বিভিন্ন শহরের মধ্যে I love you Kolkata, I love you অমুক তমুক, এসব নতুন জিনিস এসব। আর তিনিও ভেবেছে আচ্ছা ঠিক আছে একটা করলাম, তাই নিয়ে দাঙ্গা। যখন এক মুসলিম গোষ্ঠী তাদের ধর্মীয় পরিচয় বা অধিকার জাহির করতে চায়, তখন রাষ্ট্র একটা কঠোর শাস্তিমূলক পদক্ষেপ নিচ্ছে। বুলডোজারের এনকাউন্টারের মধ্যে দিয়ে যে খবরটা দেওয়া হচ্ছে, যে মেসেজটা পৌঁছে দেওয়া হচ্ছে, তা হলো সাভারকারের সম্পূর্ণ অধীনস্থতা, হোললি সাবঅর্ডিনেটেড।
সেই নীতির রাজনীতির প্রয়োগ এক আদর্শের সংঘাতের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। আমরা মুখোমুখি দুই আদর্শ, হয় গান্ধীর আদর্শ, এক ইনক্লুসিভ সোসাইটি, এক সর্বধর্ম সমন্বয়ের ছবি, আর না হলে সাভারকারের বিষাক্ত ফাসিস্ট দর্শন। হ্যাঁ, তারাই আজ ক্ষমতায়। উত্তরপ্রদেশের মতো রাজ্যে আইন শৃঙ্খলা রক্ষার নামে আসলে রাজনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠা করা হয়েছে বা করার চেষ্টা চলছে। সরকার অপরাধ এবং মাফিয়া দমনের কঠোর পরিসংখ্যান দিয়েই চলেছে। সরকার দাবি করছে গত আট বছরে বাইশ জন কুখ্যাত অপরাধী পুলিশের হাতে নিহত হয়েছে, আট হাজার একশো আঠারো জন আহত হয়েছে এনকাউন্টার, একশো বিয়াল্লিশ বিলিয়ন টাকা মূল্যের অবৈধ সম্পত্তি নাকি বাজেয়াপ্ত করে ভেঙে দেওয়া হয়েছে। এই বিশাল পরিসংখ্যান রাষ্ট্রের কঠোরতার পক্ষে একটা যুক্তি তৈরি করছে, কিন্তু যা তারা বলছে না যে এই সংখ্যার পঁচানব্বই শতাংশ আক্রমণ সংখ্যালঘুদের বিরুদ্ধে কি করে হয়, মুসলমানদের বিরুদ্ধে কি করে হয়। এই কঠোরতা যখন বেরেলির মতন জায়গায় প্রয়োগ করা হচ্ছে তখন তার আসল উদ্দেশ্য খুব পরিষ্কার। আইন শৃঙ্খলার আড়ালে থাকা আদত হিন্দুত্ববাদী আদর্শটা বেরিয়ে আসছে, সেই মুখোশটা ছিঁড়ে আসল চেহারাটা বেরিয়ে আসছে, সাম্প্রদায়িক চেহারাগুলো স্পষ্ট হচ্ছে। এই পদক্ষেপগুলো তখন আর শুধু অপরাধ দমনের জন্য থাকে না, এটা তখন সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর রাজনৈতিক ক্ষমতা প্রয়োগের একটা মাধ্যম হয়ে ওঠে। রাষ্ট্র এখন রাজনৈতিকভাবে কেবল নয়, একেবারে মাঠে নেমে তাদের আদর্শকে চাপিয়ে দেবার নোংরা খেলাটা খেলছে। ভারতের ধর্মনিরপেক্ষতা আজ এখন আজ এখন একটা নামমাত্র শব্দ, টিকটিকির ল্যাজের মতো ঝুলছে, যে কোনো সময় খসে যেতে পারে। বিচার বহির্ভূত পদক্ষেপ, এনকাউন্টার, বুলডোজার, একটা সম্প্রদায়কে ক্রমাগত আতঙ্কিত করা হচ্ছে, তখন সাংবিধানিক অধিকার অর্থহীন। এই রাজনৈতিক ব্যবস্থায় ভারতের বহু সাংস্কৃতিক কাঠামোকে অস্বীকার করছে। উত্তরপ্রদেশের বেরেলি ঘটনা ভারতের ধর্মনিরপেক্ষ আদর্শের মেরুদণ্ডগুলোকে কাঁপিয়ে দিচ্ছে। হিম শীতল একটা স্পর্শ আমরা অনুভব করছি, বুঝতে পারছি। I love you Mohammad লেখাটাকে কেন্দ্র করে সম্প্রদায়ের ওপর দিয়ে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের ওপরে রাষ্ট্রীয় শক্তির এরকম নির্মম প্রয়োগ আগে আমরা দেখিনি। আগের ঘটনাগুলোতে সামান্য হলেও কিছু প্ররোচনার অপেক্ষা করছিল তারা, এবারে সামান্যতম উস্কানি ছাড়াই যা করা হলো সেটা প্রমাণ করছে দেশ তার মূল নীতি থেকে বিচ্যুত হয়েছে। সংখ্যালঘুদের ওপর ভয়, অনিশ্চয়তার বোঝা চাপানো হচ্ছে। সরকার ভারতের বহু সাংস্কৃতিক কাঠামোকে অস্বীকার করছে। সাভারকারের হিন্দুত্ব আদর্শের এই রাজনৈতিক প্রয়োগ সংখ্যালঘুদের দূরে, আরো দূরে, আরো দূরে সরিয়ে দিচ্ছে। এটা কেবল সংখ্যালঘু নয়, বরং স্বয়ং ভারতের বহুত্ববাদী আত্মার ক্ষতি করছে। আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, হিন্দু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের ধর্মে, আমাদের সংস্কৃতিতে, ভারতের সংস্কৃতিতে এই জিনিস ছিল না। আমরা বসুধৈব কুটুম্বকমের কথা বলেছিলাম। এই পরিস্থিতিতে আমাদের নাগরিকদের সচেতন হতে হবে, বিচার ব্যবস্থা, গণমাধ্যমকে গান্ধীর আদর্শকে ফিরিয়ে আনতে হবে, আইনের শাসনকে বুলডোজারের বিচারের হাত থেকে বাঁচাতে হবে। যদি দেশ তার প্রতিষ্ঠাতার নীতির প্রতি আস্থা না রাখতে পারে, সাভারকারের বিভেদ নীতির একটা বিশ্বাসঘাতক তাদের বিভেদ নীতির কাছে আত্মসমর্পণ করে, তাহলে ভারতের ভবিষ্যৎ রক্তাক্ত হবে, শান্তির ভিত্তি স্থাপিত হবে না। এদেশ এখন আদর্শগতভাবে গান্ধীর সর্বধর্ম সমভাবের পথ থেকে সরে গিয়ে এক বিশ্বাসঘাতক সাভারকারের হিন্দু আধিপত্যবাদের পথে হাঁটছে। এই রূপান্তর ভারতের গণতন্ত্রের জন্য সব থেকে বড় সংকট। আর সেটা বুঝতে হবে, বুঝতে হবে, ভাবতে হবে, প্রতিরোধ তৈরি করতে হবে, প্রতিরোধ তৈরি করার কাজে নামতে হবে। আর তার জন্য চিন্তাটা ভীষণ দরকার। ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।